আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ইচ্ছে মতো কাজ করুন প্রতিদিন তিন থেকে চার ঘন্টা, মাসে পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করুন কোনো রকম ইনভেস্ট ছাড়া। কথাটি সত্য। তো সেটি আমরা ইনকাম করব হচ্ছে প্রিমিয়াম ফসেট নেটওয়ার্ক নামে একটি ওয়েবসাইট থেকে। প্রিমিয়াম ফসেট নেটওয়ার্ক এটা হচ্ছে আপনার ভালো একটি সাইট, এটা একটি ইন্টারন্যাশনাল সাইট। সেখান থেকে আপনারা আনলিমিটেডভাবে ইনকাম করতে পারবেন। তো সেটা আপনার আমি ডিসক্রিপশন বক্স, আমি আগে রেজিস্ট্রেশনটা কীভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি। আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গুগল ক্রোম থেকে সেটা সিলেক্ট করবেন। তো এখানে আপনার রেজিস্ট্রেশন অপশন আসবে, আমি রেজিস্ট্রেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, যখন আপনারা রেজিস্ট্রেশনটা করবেন তখন এই যে আপনাদের প্রথমে ইউজার নেম, একটা ইউজার নেম দিতে হবে। এখানে আপনাদের ইউজার নেমটা অবশ্যই এমন দিতে হবে, আপনার নামের পর একটা সংখ্যা দিবেন যেই নামটা অন্য কারোর সাথে মিল নেই। তারপর একটি ইমেল দিবেন, হ্যাঁ, ইমেল দেওয়ার পর একটা পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা পুনরায় এখানে একটা দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা একটা হার্ড পাসওয়ার্ড দিবেন। তারপর আমার লিঙ্কটা ক্লিক করলে এখানে যে রেফারেল শুভ ফাইভ, যদি কারোর যদি রেফারেলে আমার নামটা যদি না আসে তারা দয়া করে শুভ ফাইভ এই নামটা বসায় নেবেন, এস এইচ ইউ ভিও তারপর ফাইভ। তারপরে এই যে ক্যাপচাটা ফিল আপ করবেন, ইউ জে আর এইট লিখে তারপর রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে তারা আপনাকে একটি অপশন দেবে, অপশনটা আমি দেখাচ্ছি। তো আপনাদের মানে রেজিস্ট্রেশনটা করার পর আপনার যে ইমেলটা দিবেন সেই ইমেলে তারা একটা <clears throat> লিঙ্ক পাঠাবে আপনাদের। তখন এই যে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওইখানে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার সময় দেখা যাচ্ছে আপনার যে যে ইউজার নেমটা দিয়েছিলেন সেই ইউজার নেম, এখানে আপনার ইমেল দিলে হবে না, ইউজার নেম যেটা দিয়েছিলেন, যে নামের পর একটা সংখ্যা বসিয়ে যে আইডি খোলার সময় ওই ইউজার নেম পরে হচ্ছে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার অপশনটা হবে এরকম, আমি দেখাচ্ছি। তো লগ ইন করার পর আপনাদের অপশনটা হবে এরকমই। সরি, একটু সমস্যা হচ্ছে। দেখুন, আপনারা যখন লগ ইন করবেন, লগ ইন করার পর আপনার একটা তারা ওয়ালেট অ্যাড্রেস চাবে। এটা হচ্ছে আপনার কয়েন বেসের, যারা ভিট ক্যাপচাতে বা ধরেন যারা ওয়াল ইউআরসি যারা কাজ করছেন, যারা প্রত্যেক ক্যাপচা ফিল আপ করে তারা সাথে সাথে ইনস্ট্যান্ট বিশ সাতোশি বা পঁচিশ সাতোশি ইনকাম করছেন। এইটা হচ্ছে সেরকম একটা ওয়েবসাইট। এটা আপনার কোনো টাইম নেই যে পাঁচ মিনিট বা দশ মিনিট পর পর ক্লেম করতে হবে। এখানে আপনি প্রত্যেক সেকেন্ডে ক্লেম করতে পারবেন। এক একটা এক একটা আপনার ক্যাপচা ফিল আপ করলে তারা আপনাকে বিশ সাতোশি সরি পনেরো সাতোশি করে দেবে। তো এটা আপনার তিন দিন আগে ছিল পঁচিশ সাতোশি, গতকাল ছিল হচ্ছে পঁচিশ বিশ সাতোশি, আজকে এটা কমায় দিচ্ছে পনেরো সাতোশি। তো তারা বলেছে যে আগামী দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পনেরো সাতোশি করে দেবে, তারপরে এটা তারা আরও কমিয়ে দেবে। যখন বিটকয়েনের দামটা যখন কমে যায় তখন এটা তাদের রেটটা বাড়ায় দেয়, তারা তখন তিরিশ সাতোশি বা পঁচিশ সাতোশি দেয়। এখন যেহেতু বিটকয়েনের দামটা বেশি, প্রত্যেকদিন দাম বাড়তেছে, সেই জন্য এখানে আপনি সাতোশি পরিমাণও তারা কমিয়ে দিচ্ছে। সো যেটাও কাজ করুন। আর এখানে আপনি তখন করবেন কি, আপনার এই যে কয়েন বেসের এখানে আপনার ফসেট হাপের লাগবে না, আপনার যে কয়েন বেস ডিরেক্ট যে কয়েন বেস আছে ওই কয়েন বেসের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বসে দেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কয়েন বেস দেখছেন, এই যে কয়েন বেসের এখানে ভিতরে যে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা আছে, এই কয়েন বেসের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। আমি আপনাদের শর্টকাটে একটু কাজটা দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনার ইমেল ভেরিফাই করবেন। তো এখানে আপনার যখন আপনারা ই বসাবেন, যে আপনাদের যে কয়েন বেসের ওয়ালেট অ্যাড্রেস বসানোর পরে আপনার কাজটা শুরু হয়ে যায়। তো কাজটা আপনার পাবেন কোথায়? এই যে উপরে যে ডান দিকে কোনা যে মেনু বাটনটা দেখতেছেন, এই মেনু বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই যে ক্লেম সাতোশি দেখছেন, ক্লেম সাতোশি লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে আপনার প্রত্যেক সেকেন্ডে আমার দেখুন নব্বই সাতোশি ব্যালেন্স আছে, এই যে আমার নব্বই সাতোশি। তো আপনাকে পার ক্লিকে তারা আপনাকে পনেরো করে দিবে। আর এখানে আপনার রেফারেল কমিশনটা খুব ভালো পাবেন, তেত্রিশ পার্সেন্ট। তো গতকাল গত পরশু দিন ছিল হচ্ছে আপনার কত, পঞ্চাশ পার্সেন্ট ছিল। মানে আপনি যত ইনকাম করবেন আপনার উপরে বা আপনার রেফারেল যে আছে সেই যে যত ইনকাম করবে তার থেকে পাবেন। তো এখানে আমি বলি আপনারা করবেন এই যে এখানে এরকম আসবে, দেখে রাখুন আপনাদের এরকম আসবে। এরকম আসার পর আপনাদের এখানে একটা ক্যাপচা দেবে, এই জায়গাটায় এই জায়গাটায় একটা ক্যাপচা দেবে। তো ক্যাপচাটা পাওয়ার জন্য আপনাকে করতে হবে যেখানে রিফ্রেশে ক্লিক করতে হবে। রিফ্রেশে ক্লিক করার পর আপনার একটা ক্যাপচা দেবে এখানে, এই ক্যাপচাতে আপনি এখানে ক্লিক করবেন। আসলে এটা যাদের ফোন ভালো, র্যাম ভালো, তারা কাজ করে মজা পাবেন, আর যাদের দেখা যাচ্ছে পিসি আছে তারাও কাজ করে মজা পাবেন। তো ক্যাপচাতে এখানে ক্লিক করলাম। আমার ফোনের র্যামটা অতটা ভালো না তো ভাই, এই কারণে আমার ফোন একটু স্লো হয়, সবসময় একটু স্লো কাজ করে। তো ক্যাপচা এখানে কি বলছে, স্টোর ফ্রন্ট, আপনার দোকানের দোকান, যে কোনো দোকান সিলেক্ট করতেছে, এই যে দোকান, ভেরিফাই।
ভেরিফাই করার পরে আমি করবো যে এই যে claim the amount, claim the অ্যামাউন্টে click করব। তো ক্লেম the অ্যামাউন্টে ক্লিক করার পরেও কিন্তু আমার টাকাটা জমা হবে না। দেখুন আমার কিন্তু নব্বই ছিল, নব্বই আছে। তো আপনাদের করতে হবে যে দেখুন এই যে নব্বই ছিল নব্বই আছে, তো আপনারা করবেন যে এখানে একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে দেখবেন নব্বইয়ের জায়গায় তখন একশো পাঁচ হয়ে গেছে। তো আপনারা এখানে প্রত্যেকটাই করে দেয়। তো উইথড্রটা আমি উইথড্র অপশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন একশো পাঁচ। তো যেহেতু এটা কয়েনবেস থেকে ডিরেক্ট লেনদেন হচ্ছে, আর কয়েনবেস যেহেতু একটা মাল্টি ন্যাশনাল অ্যাকাউন্ট, তো কয়েনবেস আপনার ছোটোখাটো এই ছোটো ছোটো সাতোশি তারা লেনদেন করে না, তারা লেনদেন করে হচ্ছে আপনার একটু বড় ধরনের সাতোশি, ধরেন আপনার দশ হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার, মানে সর্বনিম্ন লেনদেন করা যায় হচ্ছে আপনার বিশ হাজার কয়েনবেসে। তো এইটা একটা ভালো একটা সাইট, নতুন সাইট। তো এখানে আপনারা কাজ করুন। আর এখানে আপনার সর্বনিম্ন উইথড্র হচ্ছে এক লক্ষ সাতোশি, এবং এখানে আপনার উইথড্র দিতে হবে না। আপনার আপনার প্রত্যেক প্রত্যেক সোমবার দিন আপনার যত ইনকাম হবে, যদি এক লাখ প্লাস হয়, প্রত্যেক সোমবার হবে যে আপনার এটা অটোমেটিক্যালি আপনার উইথড্র হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। প্রত্যেক সোমবার অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে উইথড্র হয়ে যাবে। তো ভিট ক্যাপচা বা ওয়ার্ল্ড রিওয়ার্ডসে যারা কাজ করছেন তারা হয়তো বা জানেন এটা কীভাবে কাজ করতে হয়। সো আশা করছি আপনারা কাজ করবেন। আর আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, একটু ওয়েট করেন, হয়ে গেছে ক্লেম। তো নিচে একটা লেখা আসবে, আমি আপনার দেখাই। দেখুন লেখাটা কি আসছে, you have fifteen satoshi that uh, this time we you will be paid next Monday if you balance hits more than uh, one lakh satoshis। মানে হচ্ছে যে আপনার এখন পনেরো সাতোশি আপনি এখন পেয়েছেন, আপনি নেক্সট সোমবার দিন আপনার এখান থেকে অটোমেটিক্যালি আপনার সাতোশি অ্যাড হবে যদি আপনার এক লক্ষ সাতোশি বা তারও বেশি সাতোশি থাকে। তো এখানে আপনার উইথড্র দিতে হবে, নিজে নিজে কষ্ট করে উইথড্র দেওয়া লাগবে না, এটা অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে চলে যাবে। হ্যাঁ, অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে এখান থেকে চলে যাবে। আর কত হচ্ছে সেই জন্য আপনারা করবেন যে আপনারা শুধুমাত্র ক্যাপচা ফিল আপ করবেন। তো আমি শুধু আপনাদের এখন আপনারা যদি দৈনিক যদি কাজ করেন, দৈনিক আপনার এক লক্ষ সাতোশি ইনকাম করা কোনো ব্যাপার না, তিন থেকে চার ঘন্টা কাজ করলে আপনারা পারবেন। আর যদি কম্পিউটার হয়, কম্পিউটার হলে তো আরও বেশি করতে পারবেন। আর এখানে যারা আছেন সবাই ওই লিঙ্ক থেকে আপনারা রেজিস্ট্রেশন করবেন, কাজ করবেন, আশা করছি ভালো কিছু পাবেন। সো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, লাইক দিবেন, কমেন্টস যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টস করবেন, আমি হয়তোবা আমি তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারবো। আর নতুন যারা আসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি ভালো ভালো ওয়েবসাইটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, যেগুলো দিয়ে আপনার মান্থলি দেখা অ্যাটলিস্ট পকেট খরচটা চলা যায়। কারণ হচ্ছে আপনার একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আমি দিতে বলবো যে এই কারণে না যে আমার চ্যানেলটা আপগ্রেড করার জন্য, আমি সাবস্ক্রাইব দিতে বলি এই কারণেই, কারণ আপনার একটি সাবস্ক্রাইব দশটা বেকার যুবককে সচেতন করে যে কীভাবে অনলাইন থেকে ইনকাম করতে হয়। কারণ আমাদের দেশে সরকারি চাকরির যে অবস্থা, বা ধরেন আপনার আমাদের দেশে যে আপনার কি বলে একটা বেকারত্বের যে একটা বিশাল একটা খাত, সেই খাতটা হয়তো বা আমরা এই অনলাইন ইনকামের মাধ্যমে পূরণ করতে পারবো। ভালো থাকবেন সবাই বন্ধুরা, আসসালামু আলাইকুম।